এনজিওগ্রাম আর এনজিওপ্লাস্টি আসলে পার্থক্য কি?
হ্যাঁ, খুব সুন্দর একটি প্রশ্ন। আসলে এটা সবারই জানা দরকার যে এনজিওগ্রামটা কি আবার এনজিওপ্লাস্টি কি। যেমন আমরা বলি করোনারি এনজিওগ্রাম, আবার করোনারি এনজিওপ্লাস্টি।
জি, রাইট,
করোনা মানে হার্টের রক্তনালীর ভিতরে যখন কাজ করে তখন করোনারি শব্দটা ইউজ করা হয়।
জি,
এখন এনজিওগ্রাম মানে কি? এনজিওগ্রাম হচ্ছে এমন একটা বিশেষ মানে পরীক্ষা পদ্ধতি, এটা কোনো চিকিৎসা নয়।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা,
আর এনজিওপ্লাস্টি কিন্তু একটা চিকিৎসার ধরন, মানে হার্টের রক্তনালীতে ব্লক আছে, আমি ব্লক সারানোর জন্য যে চিকিৎসা পদ্ধতি স্ট্যান্টের মাধ্যমে আমরা করি বা বেলুনের মাধ্যমে আমরা করি, তাকে আমরা বলি এনজিওপ্লাস্টি।
হুম হুম হুম, জি
আর এনজিওগ্রাম হচ্ছে একটা টেস্ট। আমরা যেমন রক্তের টেস্ট করি, আমরা ইসিজি করি, এক্স রে করি, এই ধরনের একটা টেস্ট হলো করোনারি এনজিওগ্রাম। মানে কেন এই টেস্টটা আমরা করি? এই টেস্টের উদ্দেশ্য হচ্ছে হার্টের রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা সেই ব্লকটাকে সঠিকভাবে নির্ণয় করা, যে ব্লকের পরিমাণ কত, তারপর কয়টা রক্তনালীতে ব্লক আছে সঠিকভাবে নির্ণয় করার জন্য হার্টের রক্তনালীতে আয়োডিন কন্টেনিং আমরা কিছু ডাই প্রয়োগ করি।
জি,
এই ডাই প্রয়োগ করে এক্স রে মেশিনের মাধ্যমে যে ছবি তোলা হয় সেই প্রক্রিয়াটির নাম হচ্ছে করোনারি এনজিওগ্রাম।
হুম হুম,
এবং এনজিওগ্রাম করার জন্য একটা বিশেষ ধরনের মেশিন থাকে, সেটা যেখানে ব্যবহার করা হয় তাকে আমরা ক্যাথ ল্যাব বলি। মানে ক্যাথ ল্যাবে বিশেষ ধরনের একটা এনজিওগ্রাম করার জন্য মেশিন থাকে, সেই মেশিনের মাধ্যমে করোনারি আর্টারির ভিতরে আয়োডিন কন্টেনিং বিশেষ ধরনের ডাই প্রয়োগ করে আমরা হার্টের রক্তনালীর যে ছবি নিচ্ছি সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে করোনারি এনজিওগ্রাম।
জি
এবং আপনি দেখবেন সিডির আকারে যেমন ছবিগুলি দেওয়া হয়, তখন সিডি কম্পিউটারে খুলে আমরা দেখি যে হার্টের রক্তনালীতে কি পরিমাণ ব্লক, কত পার্সেন্ট ব্লক, কত লম্বা ব্লক, এগুলো আমরা দেখার জন্য আমরা হচ্ছে করোনারি এনজিওগ্রাম।
জি।
তাহলে এক করোনারি এনজিওগ্রাম এক কথায় যদি আমরা বলি, এটা হচ্ছে একটি পরীক্ষা যার মাধ্যমে হার্টের রক্তনালীতে সঠিকভাবে ব্লক নির্ণয় করা যায়।